61, বাংলাদেশের 29তম গ্যাসক্ষেত্র কোথায় অবস্থিত? উত্তর ক, ভোলা সদরে। 62, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি? উত্তর খ, সিপাহী। 63, বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? উত্তর হল খ, শিল্প খাতের। 73, জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কোনটি? উত্তর হল গ, পর্তুগিজ। এছাড়া রুশ, ফার্সি, আরবি এগুলো জাতিসংঘের দাপ্তরিক ভাষা। 74, দুই নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? উত্তর হল ঘ, দোয়াব। 75, বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর হল ঘ, অ্যাঞ্জেল। 76, সর্বশেষ বিশ্ব শান্তি সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর হল খ, ফিনল্যান্ড। 77, এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ কোনটি? উত্তর হল ক, মালদ্বীপ। 78, শীতল মরুভূমি কোনটি? উত্তর হল লাদাখ।